বাইরে তুই আমার রুমের থেকে। তোরে কয়দিন ধরে আমি বলতাছি ডিভোর্স দেওয়ার কথা, তোরা আব্বা লইপো মারে মারে।
তোরে মারে?
হ্যাঁ আমারে মারে, বাপে আমারে, পোলা আমারে।
কি পোলা বলে বাপে আমারে দুজনে মিললে মারে তোরে।
কি ওরা বাপ ছেলে দুজনে মিল্লা আমার মেরে মারে? তুই শয়তানের বাচ্চা, তুই আবার কথা কস শয়তানের বাচ্চা। টু শব্দ করবি না, টু শব্দ করবি না। আমি জানি না মনে করছিস কিছু।
তো বৌমা আমার ভুল হয়ে গেছে, আমার ছেলে যদি ডিভোর্স না দেয় আমি তোমার ডিভোর্স দেবো বৌমা।
আব্বা আমি আর ওই ওই ছেলে সংসার করতাম না।
ঠিক আছে, তোর শ্বশুর বাড়ি চল, এগুলো আমার বুঝ আছে, তারপর ওখান থেকে তোরা নিয়ে আমু। তাই চল।
তুই আমার অক্ষণ ডিভোর্স দিবি, অক্ষণ ডিভোর্স দিবি। ডিভোর্স দে, ডিভোর্স দে। বান্দির বাচ্চা, তুই কথা শোনস না? এই
এই মিয়া, তুমি কি পুরুষ না কাপুরুষ? শাসন করতে পারো না? হ্যাঁ, সুন্দর বউ পাইছো, দুয়া দুয়া পানি খাও।
তুই যদি আজকে দিনের ভিতরে আমার ডিভোর্স না দেস, তোর বাপার আমি অন মেরালাম। গেট খুলবি না? শয়তানের বাচ্চা, তাই বুড়ার বাচ্চা বুড়া, তোর বলছি না তুই একটা কথা বলবি না?
বৌমা দোষ,
তুই কেন আমাদের মাঝখানে আসিস সবসময়? সাই, নাহলে কিন্তু তোর আগে একটা পাড়া মানবো, তোর তোর আব্বা দিয়া দিমু।
বৌমা কি হয়েছে?
এই চুপ করেন। আপনি বলতে হবে কি? হ্যাঁ বুঝেন না, আপনি ফিটার খান।
আমার পোলাটা তুমি যখন,
আপনার পোলায় যে বালা, আপনার পোলায় যে বালা, এই কারণে যখন তখন গায়ে শোন তো, ধরবেন না আপনি। তোর কি বলছি, তোর কান দিয়া কথা যায় না? হ্যাঁ তোর কান দিয়া কথা যায় না, আর কয়দিন বলতে হইব?
দেখো এখন কিন্তু বাড়াবাড়ি হয়ে যেতেছে।
তুই বাড়াবাড়ি দেখছত কি? তুই বাড়াবাড়ি দেখছত কি? তুই শুরু করছত, আমি না।
বৌমা আমার ছেলের দোষ।
তাই বুড়ার বাচ্চা বুড়া, তোর বলছি না তুই একটা কথা বলবি না? তুই কেন আমাদের মাঝখানে আসিস সবসময়? সাই, নাহলে কিন্তু তোর আগে একটা পাড়া মানবো তোর পোলার বদলে। চাপ, যদি আরেকটা কথা বের করছেন না মুখ দিয়ে এক করে চাপার দাঁত সবগুলা খুলে ফেলবো। তুই আমার অক্ষণ ডিভোর্স দিবি, অক্ষণ ডিভোর্স দিবি। ডিভোর্স দে, ডিভোর্স দে। বান্দির বাচ্চা, তুই কথা শোনস না? এই আমি কি পুতুলের লাগে কথা কই না মানুষের লাগে কথা কই? কথা কস না কেন? সমস্যা কি তোর? তুই বোবা হয়ে গেছ, তোর মুখ দিয়ে কথা বাইরে না? হ্যাঁ তুই আজকে একটা ডিভোর্স না দিস না, তোর আমি
বৌমা প্লিজ।
তোরে আমি বিষ খাওয়াইয়া এরকম শয়তানের বাচ্চা। চুপচাপ হেন বসে থাকবি, নাইলে না একটা পার আমার মতো ওর ভিতরে। আর কথা কবি? আর একটা কথা বেরিব? হ্যাঁ কথা কইলেই মাইর। তোরে তোর কতক্ষণ ধরে কইতেছি? হ্যাঁ তোর কইলো মায় ওই বান্দির বাচ্চা, তোরে যে তোরে যে কয়দিন ধরে কইতেছি, তোর কান দিয়ে বাতাস যায় না?
কিন্তু গায়ে হাত দেওয়া ঠিক না।
ওরে বাবা রে বাবা, বান্দির বাচ্চা, তোর সাহস তো কম বড় না। তুই আমার কি কইলি? হ্যাঁ তোর গায়ে হাত দেওয়া ঠিক না, শয়তান। গেট লাগে মিলা, গেট কর রাবিয়াল, গেট খুলতে গেছি। তুই যদি আজকে দিনের ভিতরে আমার ডিভোর্স না দাস, তোর বাপার আমি অন মেরালাম। গেট খুলবি না? শয়তানের বাচ্চা, তোর পোলার কয় ডিভোর্স দিতে?
বৌমা বৌমা বৌমা
ওরে বান্দির বাচ্চা,
বৌমা আমার মারিও না বৌমা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, করে দাও বৌমা, আমার ভুল হয়ে গেছে।
মানু না কয় মাস ধরে কইতাছি। হ্যাঁ
আমার ছেলে যদি ডিভোর্স না দেয় আমি তোমার ডিভোর্স দেবো বৌমা, আমার ক্ষমা করে দাও।
ওরে লুচ্চা বুইরা বুইরা খাডাস, চরিত্র অন্তরে ঠিক করতে পারে নাই, বউ একটা অকালে খেলেছে। এই আমি তোর হাঙ্গা করছি, তোর পোলারে করছি বুইরার বাচ্চা বুইরা।
উমা উমা
বিয়ার দিন থেকে আমি যে বলতাছি তোর পোলার আমার ডিভোর্স দিতে কেন দেয় না? হ্যাঁ আমার মিথ্যা কথা বলে জোর করে এ বাসায় বিয়া করে বউ বানায় আনছত।
বৌমা না বৌমা, আমার তোমার ডিভোর্স দেবো বৌমা, তুমি আমার মারো না বৌমা, বৌমা আমার পোলা তোমার ডিভোর্স দেবো বৌমা, তুমি আমার আমার আর মারো না বৌমা,
অহন তোর একটা পাড়া মানমু। তোর পোলা ডাক, তোর পোলারে ডাক, ডাক। এই রাব্বিল গেট খোল। রাব্বিল অন অন পাড়া মারমু। তোর পোলার গেট খুলতে খুলবি না তো? ছাড় ছাড় বুঝা। তোর পোলার আমি দেখতাছি, তোর পোলারে কি কর লাগে, তোর চোদ্দ গোষ্ঠী চোদ্দ সুখের ভাত খাওয়ামু।
আমি বের করতেছি। বাবা রাব্বিল, রাব্বিল তুই বের হ, তুই আমার বাসা, আমারে বাসা,
তুই দাঁড়া,
আব্বা ওই কি গেছে রুমে?
আমার মেরে লেব। হ রুমে গেছে, ই আমার মেরে লেব।
কি করতেছো?
রাব্বিল আমারে বাসা বাবা, তুই তোর এই বউরে ডিভোর্স দে বাবা, নাহলে আমারে আমারে মেরে লেব। আমি মরতে চাই না, ডিভোর্স দে
ডিভোর্স দেন? এত কষ্ট করে এত সুন্দর একটা মাইয়া বিয়ে করছি, এখন তুমি কইতেছো ডিভোর্স দেওয়ার লাগে। আমি আব্বা ওরা ডিভোর্স দিতে পারবো না।
বাবা।
ডিভোর্স দিব? তোমার কি মাথা ঠিক আছে?
তুই ডিভোর্স দিবি না? ডিভোর্স কেমনে দেওয়া হইতে? আমি অক্ষণ আমার বাপের কাছে যেতেছি, মার কাছে যেতেছি, তুই দিবি না তোর দাদা দিব, তোর মোর মা একটা ডিভোর্স দিয়া যাইব। তুই এটা মনে সর ফকিন্নির বাচ্চা কথা, এই শয়তানের বাচ্চার বিয়ে করে আমার জীবনটাই শেষ। বুইরার বাচ্চা বুইরা, এখনো সময় আছে তোর পোলার রাজি কর। যদি আমার বাপে আইসে রে দোনটার রানের চিপায় হালা একবারে বাইরে লেবো।
আব্বা কি গেছে? আব্বা কই গেছে? ওই ওই কি আমার ডিভোর্স দিয়ে দিব?
আমি জানি না
আব্বা এই বৌদু যে আমার ডিভোর্স দেয়, আমি একলা করে কেমনে ঘুমাইব বলো? আমি আর ছাড়তে পারবো না।
বাবা, আমি তো আরো সুন্দরী মাইয়া দেখি বিয়ে।
ওই যতই অত্যাচার করুক সহ্য করতে হইব, সহ্য না করলে তো তো আমরা হাইরে গেলাম, বুঝো নাই?
বাবা আমাদের দুজনকে মেরে ফেলবে এই বউ, এ বউ ডাইনি, এ বউ রাক্ষস, আমাদেরকে মেরে ফেলবে। তুই ডিভোর্স দে বাবা ওরে, তাহলে আমরা দুজন বাঁচতে পারুম।
আচ্ছা দেখি কি করা যায়। বা ওই কই গেছে আবার একটু পরে তো চলে আসবো। চলো আমরা বাসা থেকে অন্য কোথাও বসে থাকি।
না বাসায় থাকুন, আয় ওরে ডিভোর্স দেবো, আয়।
বা আমি আর ওই বাসায় যাবো না।
সমস্যা কি?
ওই গোলামের পুতে বান্দির পুতে আমার উঠতে বইতে অত্যাচার করে, আমি আর সংসার করব না। আমি শুরুতে কইছিলাম আমি ছেলে আর বিয়া করব না, তোমরা আমার জোর করে বিয়া দিলা। অনালা ভালো হয়েছে না? আমার উঠতে বইতে খালি শরীরের ভিতরে হাত দেয়,
হাত দেয় মানি?
মারে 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 মারে।
তরে মারে তরে মারে?
হ্যাঁ আমারে মারে, বাপেও মারে পোলাও মারে।
কি পোলা বানায় বাপে আমারে দুজনে মিললে মারে তোরে?
কি ওরা বাপ ছেলে দুজনে মিল্লা আমার মেরে মারে? তুই কি চাস?
আব্বা আমি আর ওই ওই ছেলে সংসার করতাম না।
ঠিক আছে, তোর শ্বশুর বাড়ি চল, এগুলো আমার বুঝ আছে, তারপর ওখান থেকে তোরা নিয়ে আমু। তাই চলো,
কি বুঝা পড়া করবা? মাইয়া কিন্তু আজকে লিয়া পড়বা। আরে বুড়া শ্বশুর একটা ব্যবস্থা না দরকার।
চলো আমার সাথে, তারপর দেখতেছি।
চলো।
আয় আয়, তোরে
আমি যাবো না, আমি যাবো না, তোমরা এই বাসাতে ডিভোর্স পেপার পাঠায় দাও।
না তুই আর আমগো লাগে।
ওই বেলা চরিত্র ভালো না, আমি গেলাম আমার দিকে কেমনে কেমনে তাকায়।
তোর বাপে যেতেছে না?
তোর যাইতে বলছি না, কেন বসে রয়েছিস?
ওই বেটাও মারে, ওই বেটার পোলা মারো, তুমিও মারো, মেরা লাগবে রে।
বাইরে তুই দেই তোরে কত মারে, চল। সালাম আলাইকুম বিয়ে,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো বসেন।
বসতে আসি নাই। কি হয়েছে? আমার মেয়েকে অত্যাচার করেন কেন আপনারা দুইজনে মিলা, বাবা ছেলে? হ্যাঁ
না, আমরা অত্যাচার করি না।
মৃত্যুকার বাচ্চা মিথ্যা কথা যাবে করে না। আমার ব্যাপারে দেখা দুধ তো তুলসী পাতা সাজাও। হ্যাঁ মনে হয় আমার ভদ্রলোক একটাও নাই, দুধ তো তুলসী পাতা।
আয় তুই চুপ থাক।
চুপ থাক,
তোর বাপে আইছে না? না
বলে মিথ্যা কথা কেন বলে?
আমি তো কথা বলতেছি না, নাহলে আমি আসলাম কেন? তুই বল কথা।
তুমি চিনো এ লোক হচ্ছে বিশ্ব বাটপার।
আমি চিনি না, তুই চিনস।
কথা কই দেখ একটু।
আপনার ছেলে কই?
রুমে।
ডাক দেন।
Rabbil, Rabbil.
জি আব্বা। আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কখন আসছেন?
এই তো আসলাম। কি হয়েছে, সমস্যা কি?
কি হয়েছে সমস্যা কি? ঘরের বউ ভাল লাগে না, অন্য বাড়ি করে ভাল লাগে, এই সমস্যা।
তুই চুপ থাক।
আর তো ঘরের বউ ভাল লাগে না, রাস্তার বেরি করে ভাল লাগে, সারা রাত ছেড়ে গলাকে চ্যাটিং করে।
আরো দুটো দাও না।
হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার এটির ভিতরে ছেড়ে গো অভাব নাই ওর। আমারে আমি ফোনটা তলে কর।
কম গানছিস কি লিগা?
শোনো জামাই, তোমার একটা কথা বলি, তুমি কি আমার মেয়ের নিয়ে সংসার করতে চাও কি চাও না সেটা বলো আমাকে।
হয়েছে কি আব্বা,
হইছে হইছে না বইলা ডাইরেক্ট বলো, ইয়েস অথবা নো।
তোমার সমস্যা না মাইয়ার সমস্যা কইবা তো একটা।
সমস্যা তো আরে আমার কি সমস্যা হইব না?
তোরে তোরে চুপ থাকতে বলছি, বলো কি হইছে?
সমস্যা তো আরে আমার না, বেদব কোথাকার।
আমি তো আব্বা সংসার করতে চাই আপনার মেয়ের সাথে।
তুই চাইলেও তো আমি তোর লগে সংসার করতে চাই না।
সমস্যা কি সেটা বলো আমারে।
সমস্যা আর ছেড়ে পছন্দ হয়, বাইরের ছেড়ে ঘরের বউ পছন্দ না।
এত কথা কেমনে কয় গো হারামজাদি, বদমাশ কুনানকার।
বলো কি হয়েছে?
তেমন কিছু হয় নাই, আপনার মেয়ের সাথে আমি সংসার করতে চাই এটাই।
তাইলে আমার মেয়েরে তুমি অত্যাচার করো কেন? তোমার বাবা কেন আমার মেয়ের গায়ে হাত তুলবে? হ্যাঁ
না বিয়ে সাহেব,
দেখে না, এখানে দাঁড়া। শয়তানের বাচ্চা, তুমি আবার কথা কস শয়তানের বাচ্চা। টু শব্দ করবি না, টু শব্দ করবি না। আমি জানি না মনে করছিস কিছু, হ্যাঁ আমি সব জানি। তুই তোর জামাইয়ের উপরে, তোর শ্বশুরের গায়ে তুই যে হাত তুলস, তোর শ্বশুর আমার ভিডিও কল দিয়ে সব দেখাইছে, সব দেখাইছে। তুই তোর শ্বশুরের গলায় পাড়া দাস, তুই তোর শ্বশুরের চাপায় হাত দাস, হ্যাঁ তুই তোর শ্বশুরের থাপ্পড় দিছস, এগুলো সব আমার ওই দিন ভিডিও কলটা দেখাইছে। আর তুই কি বলছিস বাসায় যে তোর অত্যাচার করে? আমি তো জানি তুই তো আমার মেয়ে, তোরা অত্যাচার করবো এই নিরহ মানুষগুলা, হ্যাঁ তুই তো উল্টা অত্যাচার করো, সেটা তো আমি জানতাম, তার জন্য তোর এখানে নিয়ে আইছি। মাপসা মাপসা, এই লোকটা কাছে মাপসা, মাপ চাস কেন?
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
বিয়ে সাহেব মাফ করে দেন, বলুন মানুষ বুঝে না তো, যদি বুঝতো তাহলে কি আপনার সাথে কি অন্যায় কাজগুলা করতো, মুখে মুখে তর্ক করতো? হ্যাঁ
আমি মাফ করে দিছি, আমার মেয়ের মতো তো।
দেখছস,
আব্বা আমি এই বাসায় থাকবো না,
থাকবি না কই যাবি?
আমি আঙ্গ বাসায় যাবো।
তোকে বাসা মানে তোকে কোন বাসায় যাবি?
আমার বাসায়?
ওটা কি তোর বাসা?
তোর বাসায় সেইটা
বিয়ে দিয়ে দিছি, আমার দায়িত্ব শেষ, এখন এইটাই তোর আপন বাড়ি।
আচ্ছা বিয়ে দিয়ে দিছো কইছো না দায়িত্ব শেষ, এরপরে যদি কোনো অঘটন ঘটে এটা লেগে দায়ী থাকবে তোমরা। এটা আঙ্গ বাসা না?
ওইটা তোর বাসা না, ওইটা তোর মার আর আমার বাসা, এইটাই তোর এখন থেকে আপন ঠিকানা, এইখানেই তুই থাকবি।
না।
বিয়ে দিছি, আমার দায়িত্ব শেষ হয়ে গেছে, এখন আর তোর কোনো দায়িত্ব আমি নিতে পারবো না। তুই কোথায় যাবি না যাবি তোর ব্যাপার, আমার বাড়ি ত্রিসীমানায় যাবি, ট্যাঙ্ক দুইটা নিয়ে যাবি আর হাতে নিয়ে ফেরত আসবি আবার এই বাড়িতে।
চলো
শোনো জামাই, তোমার একটা কথা বলে যাই, তোমার বউ তুমি কিভাবে দেখবা না দেখবা, কিভাবে শাসন করবা না করবা তোমার ব্যাপার। তোমার বউ কেন ঘরের থেকে বাইরিব? হ্যাঁ এই মিয়া, তুমি কি পুরুষ না কাপুরুষ? শাসন করতে পারো না? হ্যাঁ সুন্দর বউ পাইছো, দুয়া দুয়া পানি খাও, বাপের সাথে খারাপ ব্যবহার করে কিছু বলো না কেন? হ্যাঁ আর এই যে বিয়াই খালি ম্যান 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 করেন না মিয়া, মাইয়ার মতো জানেন, মেয়েরে শাসন করতে পারেন না, গা হাত তুলবেন, থাপ্পড় দিবেন, লাগলে বাইন্দে রাখবেন। আমি এগুলো তো মাইন্ড করবো না। আমি যখন ছোটবেলায় স্কুলে ভর্তি হয়েছি না, আমার বাপে ভর্তি করে দিয়েছে, স্যারের কাছে বলতো, শুনেন এই যে ছাত্র দিয়ে গেলাম, গোস্ত আপনার হাড্ডি আমার। তার মানে কথায় কি বুঝাইছে বুঝছেন? আর আপনার আমি কি বলতে চাইতেছি বুঝছেন আপনি? মনে থাকে জানো।
চলো, হ্যাঁ সংসারটা বুঝবো।
এই জামাই, দ্বিতীয়বার যাতে আমার মেয়ে আমার বাড়িতে না যায়, আর আমার কাছে যাতে কোনো ফোন না যায়, ঠিক আছে?
ঠিক আছে।
তোমারটা তুমি বুঝবা, কিভাবে করবা না করবা তোমার ব্যাপার। এই চলো।
বিয়ে খাওয়া দাওয়া করে যান। মা গো দেখো।
যাই হোক, আমি মনে হয় এতদিন কাজগুলো ঠিক করি না, আমার শ্বশুরের গায়ে হাত তুলছি, জামাইয়ের গায়ে হাত তুলছি। একটা কাজ করি, ওদের কাছে মাপ চাইনি, মাপ চাইলে তো আমার ক্ষমা করে দেবো, কারণ ওদের মতো ভালো মানুষ তো হয় না। কই তুমি শুনছ?